হাসিনার নাম কি? খুনি। খুনি হাসিনা, সে হলো স্বৈরাচার। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আহ, আমাদের মহান মুক্তিযুদ্ধের যে মূল আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, গত চুয়ান্ন বছরে সেটা আমরা নিশ্চিত করতে পারিনি, যার ফলশ্রুতিতে আমাদের চুয়ান্ন বছরে বাংলাদেশের যে অবারিত সম্ভাবনা, সেই সম্ভাবনাটা নষ্ট হয়েছে। গত ষোলো বছরে এই রাষ্ট্র কাঠামোকে এমনভাবেই ব্যবহার করা হয়েছে, ফেসিবাদী কাঠামোর মাধ্যমে এই রাষ্ট্রের সকল ইনস্টিটিউশনগুলোকে ডিসফাংশনাল করে দেওয়া হয়েছিল এবং এই রাষ্ট্রটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের একটা সাবলেট কলোনির মতো ছিল। সর্বশেষ জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে দেশের মানুষরা মুক্তি পেয়েছে, সবাই মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে। কিন্তু জুলাই বিপ্লবের পর আমাদের প্রত্যাশা ছিল মানুষের প্রকৃত মুক্তি আসবে, যে মুক্তির জন্য চুয়ান্ন বছর ধরে আমরা লড়াই করছিলাম। কিন্তু বিপ্লব পরবর্তী যে ধরনের রেডিক্যাল পরিবর্তন আসা দরকার ছিল, সেই পরিবর্তন গত ষোলো বছর গত ষোলো মাসে আমরা সেটা দেখতে পাইনি। এখানে রাজনৈতিক দলগুলোর দায়িত্ব ছিল, যারা দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে তাদের ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদী কাঠামোকে বিলোপ করে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার জন্য। কিন্তু রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে বিভাজন এবং তাদের দলীয় স্বার্থ, বর্গীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার কারণে জাতীয় ঐক্যতা তৈরি হয়নি। তো আজকের বিজয়ের এই দিনে, বিজয় দিবসের এই দিনে আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত, আমাদের জাতীয় স্বার্থে সবাইকে এখন ঐক্যবদ্ধ হতে হবে।
ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা আবারও একটা কমিটমেন্টের জায়গায় এসেছিলাম। আমরা লক্ষ্য করছি গত এক দেড় বছরে আবারও সেটি সম্ভবত ভেঙে যাচ্ছে, সম্ভবত আবার অনৈক্য শুরু হচ্ছে, সম্ভবত আবারও সেই ফেসিবাদী বা আবারও সেই হতাশার সিমটমগুলো ধীরে ধীরে উকি দেওয়ার চেষ্টা করছে। আজকে মহান বিজয় দিবসে আমাদের কমিটমেন্ট নেওয়ার জায়গা সেটি হচ্ছে গত চুয়ান্ন বছরে যে ইনসাফের জন্য আমরা লড়াই করছি, ইনসাফ করতে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই, সেই ইনসাফ কায়েম করবার এই যে লড়াই, সেই লড়াইটা আরো আপ্রাণ সংগ্রাম করবার সেই কমিটমেন্ট আজকে নিতে হবে।
স্বাধীনতা পরবর্তী সময়ে একটি পক্ষ স্বাধীনতার প্রকৃত ইতিহাসকে প্রকৃত ইতিহাসকে বিকৃত করে জাতির সামনে উপস্থাপন করতেছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। বাংলাদেশ জাতীয় ছাত্রদল এবং কেন্দ্রীয় ছাত্রদলের পক্ষ থেকে আজকে শহীদ শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানো হয় সাভারের জাতীয় স্মৃতিসৌধে।
আমরা জানি আজকে মহান যে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, জাতি অত্যন্ত সম্মানের সাথে শ্রদ্ধার সাথে এই দিনটি পালন করছে। আমরা তারই ধারাবাহিকতায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই এই দিনটি অত্যন্ত সুন্দরভাবে পালিত হচ্ছে। আমরা ইতিমধ্যেই জাতীয় শহীদ মিনারে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জাতীয় স্মৃতিসৌধে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এবং আমরা রান উইথ কিরণ জাকসুর যিনি স্পোর্টস সেক্রেটারি তার নেতৃত্বে আয়োজনে জাকসুর পক্ষ থেকে এই ইভেন্টটিও সম্পন্ন হয়েছে। এখন বিজয় র্যালি অনুষ্ঠিত হবে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আজকে চুয়ান্ন বছরে পা দিল বাংলাদেশ, কিন্তু আমরা দেখছি যে বাংলাদেশ যতটুকু অগ্রগতি হয়েছে সেখানে নারীদের তেমন একটা সেফ প্লেস নেই বা নারীদের জন্য বাংলাদেশে তেমন একটা কাজ হয়নি।